বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV থেকে প্রসারিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের জন্য যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটা হলো বাংলাদেশের একটি নিউজ, যা প্রথম আলোতে প্রকাশিত হয়েছে আজকে, যে গাজীপুর জেলার একজন ঝালমুড়ি বিক্রেতার এক মাসের বিদ্যুৎ বিল এসেছে 11 লক্ষ টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ঘটনাটা বর্ণনা করার আগে আমরা একটু বিদ্যুৎ বিভাগ নিয়ে আপনাদেরকে দুটো কথা শোনাতে চাই। সেটা হলো, দীর্ঘ সময় থেকে বাংলাদেশের ইতিহাসকালে এই যে বিদ্যুৎ ব্যবস্থার যে চুরি, একজন মিটার রেকর্ডার যিনি মিটার নাম্বার বা রিডিং নিয়ে যান, তাকে যদি চেক করা হয়, যদি তার বাড়ি চেক করা হয়, তার সম্পদের চেক করা হয়, তখন দেখা যাবে যে তার বাড়ি, গাড়ি কোটি কোটি টাকার সম্পত্তি। এদেরকে আসলে কি কন্ট্রোল করা বা নিয়ন্ত্রণ করা বা তদারকিতে আনার কোনো ব্যবস্থা কি বাংলাদেশে কোনো কালে হবে না? এবার আসুন আমরা আসলে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো যে গাজীপুরে যে একজন ঝালমুড়ি বিক্রেতা, যিনি দিনে আনে দিনে খায় এরকম অবস্থা, তার এক মাসের বিদ্যুৎ বিল এসেছে প্রায় 11 লক্ষ টাকা। আমরা যদি বিষয়টি একটু আপনাদেরকে পড়ে শোনাই, সেটা হলো, ঝালমুড়ি বিক্রেতার এক মাসের বিদ্যুৎ বিল 11 লক্ষ টাকা। জীর্ণ শীর্ণ একটি ঘরে বিদ্যুতের তেমন ব্যবহার নেই। জ্বালানো হয় কেবল তিনটি বিদ্যুৎ সাশ্রয়ী বাতি আর চলে একটি বৈদ্যুতিক পাখা। প্রতি মাসে বিল আসে 500 থেকে 600 টাকা। কিন্তু সর্বশেষ জুন মাসে বিদ্যুৎ বিল এসেছে 10,92,864 টাকা। ঘটনাটি ঘটেছে গাজীপুরের শ্রীপুরের গাড়ারন গ্রামের ঝালমুড়ি বিক্রেতা আব্দুল মান্নানের বাড়িতে।
প্রিয় দর্শক মণ্ডলী, পল্লী বিদ্যুতের গ্রাহক আব্দুল মান্নানের বাড়িতে গত শনিবার পল্লী বিদ্যুতের স্থানীয় কার্যালয় থেকে বিদ্যুৎ বিলের একটি অনুলিপি পাঠানো হয়। বিল দেখে তিনি আঁতকে ওঠেন। বিষয়টি বিদ্যুৎ অফিসে জানালে বিষয়টি একজন কর্মকর্তার ভুল হয়েছে জানিয়ে তা সংশোধন করে নতুন বিলের কাগজ দেওয়া হবে বলে জানানো হয় এবং পরবর্তীতে দেওয়া হয়। খোঁজ নিয়ে জানা যায়, আব্দুল মান্নানের বাড়িতে মেয়ে নিয়ে থাকেন। তার একটি মাত্র মেয়ে। স্ত্রী মর্জিনা আক্তার এখন প্রবাসী বা কোনো কারণে সে দেশে নেই। বিদ্যুৎ মিটারটি মান্নানের নামে ইস্যু করা। গত জুন মাসের বিদ্যুৎ বিলের কাগজে প্রায় ১১ লক্ষ টাকার হিসাব দেখে তিনি ও তার মেয়ে ভরকে যান। এরপর স্থানীয় বাসিন্দাদের পরামর্শে তিনি বিদ্যুৎ কার্যালয়ে যোগাযোগ করেন। এরপর পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ তার বিল ঠিক করে দিয়েছে। ওই কার্যালয়ের এক কর্মকর্তার ভুলের কারণে এমনটা হয়েছে বলে তিনি জানতে পারেন। বিদ্যুৎ কার্যালয়ের লোকজনের ছোট বড় এমন ভুলের কারণে গ্রাহকরা প্রায় সময় হয়রানির শিকার হয় বলে দাবি করেন মান্নান এবং স্থানীয় লোকজন। এই ধরনের ভুল কমিয়ে স্বচ্ছ নির্বিঘ্ন সেবা নিশ্চিত করতে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের প্রতি সবসময় লোকজন আবেগঘন আহ্বানও জানায়, কিন্তু কোনো ফল পাওয়া যায় না। বিষয়টি নজরে আনা হলে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর শ্রীপুর আঞ্চলিক কার্যালয় উপমহাব্যবস্থাপক ডিজিএম আনোয়ারুল আলম বলেন, একজন ঝালমুড়ি বিক্রির বাড়ির একটি মিটারে এত বেশি পরিমাণ বিল, এটা বোঝাই যাচ্ছে যে ভুল হয়েছে। একটি ডিজিট সংখ্যা ভুলের কারণেই এমন বড় বিল চলে আসছে। বিষয়টি আমাদের নজরে আসার সঙ্গে সঙ্গে দ্রুত সময়ে প্রকৃত বিল করে গ্রাহকের কপি গ্রাহকের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। আর এই কাজের সঙ্গে জড়িত কর্মকর্তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে এবং গাফিলতির জন্য তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে একটি ভুল বলে চালিয়ে দেওয়া, কিন্তু আপনি যদি দেখেন বাংলাদেশের প্রত্যেকটি বিদ্যুৎ বিলের যদি আপনি চেক করেন, দেখবেন যে প্রায় প্রত্যেকটি বিলে কোনো না কোনো সময় একটা গাফিলতি আসে। এইটা নাকি একটা সিস্টেম, এটা নাকি একটা তাদের যে একটা চেইন, যে আমরা যখন আসলে কয়েকজনের সাথে আলাপ করি, ব্যক্তিগতভাবেও আলাপ করি এবং সাংবাদিক হিসেবেও যখন আলাপ করি, তখন আমরা জানতে পারি যে নাম না জানা সত্ত্বে একজন রেকর্ড অর্থাৎ মিটারের যে নাম্বার রেকর্ড করেন, তিনি বলেছেন এটা তো তার একার দায়িত্ব না, এটা পুরো একটা সিন্ডিকেট। সে যে পরিমাণে টাকা উপার্জন করবে এটার অংশীদার নাকি একদম নিচ থেকে উপর পর্যন্ত, বড় বস পর্যন্ত সবাই পায়। এই কারণে কোনো কোনো 11 মাস যদি একটা নাম্বার ঠিক মতো চলে, ঠিক 12 মাসের সময় অর্থাৎ শেষ মাসের সময় ওখানে একটা ভুতুড়ে বিল আসে। এই যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটা সেই দীর্ঘকাল থেকে চলে আসছে, কিন্তু কি এই ব্যবস্থাটা দেখার আসলে কি কেউ নেই? আর বিদ্যুৎ বিল বলেন, তেমনি গ্যাস বিল বলেন, তেমনি টেলিফোন বিল বলেন, এখন তো অনেকে হয়তো টেলিফোন ল্যান্ডলাইন খুব একটা ব্যবহার হয় না, বাট এক সময় সেটাও এরকম আসতো। তো এই বিষয়টি আসলে দেখার জন্য আমরা অনুরোধ জানাবো যে আসলে দায়িত্বশীল যে কর্মকর্তারা আছেন বা দায়িত্বশীল বিভাগকে আমরা বিনীত অনুরোধ করব যে আর যেন ভবিষ্যতের বাংলাদেশে এই ধরনের ভুতুড়ে বিল না আসে, যেন বলতে না হয় যে এটা গাফিলতি হয়েছে, যেন বলতে না হয় যে কেউ চুরি করার জন্য এই ধরনের ভুতুড়ে বিল দেয়, আবার এক শ্রেণী এরকম ভুতুড়ে বিল দিয়ে টাকার বিনিময়ে সেটা সমাধান করে দেয়। আমরা আশা করি বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এই বিষয়টি এবং বাংলাদেশের বিদ্যুৎ মন্ত্রণালয় এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।